আপনারা জেনে আনন্দিত হবেন যে এখন প্রত্যেকটা মন্দির ধর্মীয় প্রতিষ্ঠানের পাহারাদারি আমাদের ছেলেরা হাতে লাঠি নিয়ে করছে এবং আমরা বলে দিয়েছি কোনো দুর্বৃত্ত যদি এই ধরনের কাজ করতে আসে তাদেরকে অবশ্যই প্রতিরোধ করবা কোনো ছাড় দেবে না

প্রাইম স্টেক হোল্ডার হচ্ছে আমাদের ছাত্র তরুণরা সুতরাং তাদের সাথে আপনারা বসুন তাদের কথা আপনারা শুনুন আমরা তাদেরকে সম্মান করি শ্রদ্ধা করি তারা তালিকা দিয়েছে আমরা বিভিন্নভাবে তারাও অনেকের সাথে যোগাযোগ করেছে আমরা তাদের তালিকাকে আমরা জনগণের তালিকা

আমরা এই জায়গাটা এইভাবে চলুক এটা চাচ্ছি না আমরা চাচ্ছি দ্রুত ল ওয়ার্ডার অর্ডার সিচুয়েশন তার জায়গায় চলে আসুক এবং দুর্বৃত্তরা যেন সুযোগ না পায় কালকে আপনারা খবর পেয়েছেন ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় ডাকাত দল গভীর রাতে হানা দিয়েছে যতক্ষণ পর্যন্ত ল এন্ড অর্ডার সিচুয়েশন ফিরে না আসবে সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা দুষ্কৃতিকারীরা কাজ করবে তারাই সুযোগ নেবে আমরা সমাজের কোনো অকল্যাণ চাইতে পারি না জামাত ইসলামিত একটা সংগঠন আমরা অন্তর থেকে আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য প্রশাসন যে উদ্যোগ নেবে আমাদের সবটুকু উজাড় করে আমরা তাদেরকে সহযোগিতা করবো বিএনপি গতকালকে বলেছে যারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা দাবি জানিয়েছে যে তারা অতি দ্রুত যাতে নতুন নির্বাচনের আহ্বান জানায় বা আহ্বান জানিয়েছেন তারা আগে সরকারটা গঠন হোক আমরা এক দুই তিন করে আগাতে চাই ইউ ইনশাল হ্যাঁ যান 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 থ্যাংক ইউ ধরুন থ্যাংক ইউ